হজরতের জিব্রাইলের ছয়শটা পাখা আছে একটা পাখা দিয়ে একটা বাড়ি মারলে দুনিয়ার জমিন থেকে আসমানে যাইতে সময় লাগে না মাত্র নিরানব্বই পাখা জিব্রাইল ব্যবহার করতে হয় না হজরতে জিব্রাইল মাথার উপরে সৃষ্টির সব পানি যদি আপনি ছেড়ে দেন বা পৃথিবীর মতো মহাসাগর আছে সাতটা আনুষঙ্গিক আর ছোট বড় সাগর আছে নদী নালা আছে এই জমির নিচে আরো আর একটা জমিন আছে সেই জমিনে সাগর আর মহাসাগর আছে ওই জমির নিচে আরো আরেকটা জমিন আছে সেই জমিনে সাগরার মহাসাগর আছে ওই জমির নিচে আরো জমিন আছে মোট সাতটা জমিন এই সাতটা জমিনের মধ্যে সাগর আর মহাসাগর আছে সব সাগর মহাসাগরের পানি যদি জিব্রাইলের মাথার উপরে ছেড়ে দেন পানি পড়ে পরে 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 পায়ের টা নিচে আসার আগে সমস্ত পানিগুলি নিঃশেষ হয়ে যাবে কিন্তু জিব্রাইলের টাকু নিচে পানি আসবে না জিব্রাইল যদি এত বড় হয় এত বড় জিব্রাইল আল্লাহর আদালতে মেহেশ্বরের সামনে দাঁড়াবে ছোট বড় সমস্ত ফেরেস্তারা দাঁড়াবে তাহলে এবার বুঝেন তো হাসরের মাঠটা কত বড় হবে আল্লাহ বলেন মালিক ইয়ৌ হাবিব উম্মদকে বলেন সেই বিচার দিনের মালিক আমি আল্লাহ সেই দিনটা কত বড় হবে কোরান বলে তারুজুল মেলে ইনকে তুমারু হ ইলাইহি ফিয় উইন কান মি দারু আল্লাহ বলেন মহেশ্বরের দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট একটা সেকেন্ড করে ষাট মিনিট ষাট সেকেন্ড এক মিনিট একটা মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা একটা ঘন্টা করে চব্বিশ ঘন্টার দিন ও রাত তার তিনশো পঁয়ষট্টি দিন পার হইলে একটা বছর হয় একটা বছর করে ওই রকম পঞ্চাশ হাজার বছর হাসরের একটা দিন হবে তত বিরাট হাসরের একটা দিন হবে তত বিরাট সেই দিনের মালিকীয়দিন আমার আল্লাহ সাফিউল মুজিবিন আমার নবী সেই দিনে রব্বুল আলমিন আমার আল্লাহ আর রহমাতুল্লিল আলমিন আমার আপনার নবী সেই দিনের আরশালা আমার আল্লাহ মাকামে মাহমুদ আমাদের নবী একবার জোরে বলে যাবে কি আল্লাহ আকবর জোরে বলে আর সুল আল্লাহ ওই দিন ধনিয়ার দরিদ্র অভাবিয়ার মিষ্কিত বিরাট বড় বড় সাম্রাজ্যের অধিপতি বিরাট বড় বড় ক্ষমতার পয়সা বলা উলঙ্গ হইয়া আল্লাহর সামনে মাথা আনত করে সজদার মধ্যে পরে থর থর করে কাঁপতে থাকবে অল্লাহি বিল্লাহি তল্লাহি একটা পয়সার দাম তাদের হাসরের মাটি হবে না কেউ জিজ্ঞাসাও করবে না কেউ তালাশু করতে যাবে না খুঁজতেও যাবে না সেই দিন কোনো নাই কোন মূল্য নাই দুনিয়ার কঠিন কঠিন টাকার মালিক সেই দিন উলঙ্গ হয়ে আল্লাহর আদালতের সামনে সেজদায় পড়ে নবসি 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 বলে কাঁদতে থাকবে কেউ তারে খুঁজতে যাবে না দেখতে যাবে না চার পয়সাও তার মূল্য হবে না এক পয়সাও তার মূল্য হবে না একটা আনাও তার মূল্য হবে না একটা বিন্দু তার মূল্য হবে না একটা অনু পরিমাণ তার কোনো দাম কেমতের মাঠে থাকবে না সেই দিনে আল্লাহ ধনী দেখবে না দরিদ্র দেখবে না অভাবী দেখবে না বিরাট বড় পারমাণিক বিজ্ঞানী আল্লাহর আদালত চার পয়সাও দাম নাই বিরাট বড় ডক্টর আল্লাহর দরবারে চার পয়সা মূল্য নাই মিশর আলাধার বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলার না ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলার না হারবার্ড অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলার না পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিজীবী না পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রপতি না জাতির সঙ্গের মহাসচিব না পৃথিবীর শ্রেষ্ঠ কোন সেনাবাহিনী সেনাপ্রধান আল্লাহর adalud-এর চার boxShadow দম নাই আল্লাহ বলতাসিন ওই দিন দামকার ইননা আকরামাকুম আল্লাহ রব্বুল আলামিন বলতাসেন শেইদ না নিশ্চয় আমি আল্লাহর কাছে সেই সম্মানিত হবে দুনিয়ার ভিতরে যার অন্তরে তাকুয়া বেশি রিক্সাওয়ালাও হতে পারে দিন মজুরও হতে পারে অনেক টাকার মালিক হতে পারে ও যুবক আপনাকে বলতেছি শুনিয়া যান বিরাট বড় সাইকুল হাদিস হলেই নবী পাওয়া যাবে না বিরাট বড় তেজস্বী বক্তা হলেই নবী পাওয়া যাবে না বিরাট বড় পয়সাওয়ালা হলেও নবী পাওয়া যাবে না পাকিস্তানের একজন যুবক কাঠ মিস্ত্রি তার নাম ইল ভারতের একজন লেখক রঙ্গিলা রসুল লেখে একটা বই লেখলো বইয়ের মধ্য হোক বাজে ভাজে কথা লেখলো কথার মধ্য লেখলো মোহাম্মদ অধিক বিয়ে করেছিলেন কাম পিপাসা নিবারণ করার জন্যে একবার জোরে বলা যাবে কি নাও জুবিল্লা এইরকম বাজে ভাজে কথা লেখার গরিক ওই সময় কোটি কোটি মুসলমান কারো অন্তরে দাগ বস্লো না ইলমুদ্দিন বলল না হয় আমি মরব না হয় ও মরবে আমার রসুলকে এরকম বাজে বাজে কথা লেখলো ওকে সারা যাবে না ইলমুদ্দিন একজন কাঠ মিস্ত্রি মক্তবে কোন রকম পড়াশোনা করছে নামটাও লিখতে পারতো না তাও কাঠ মিস্ত্রি কি হেড মিস্ত্রি না জুগাইল্লে মিস্ত্রি অর্থাৎ জুগাইল্লে তো বুঝেন সহযোগী যাকে বলা হয় সারা দিন পরিশ্রম করে যা রুটি রুজি করত কোন রকম তার সংসার চলত একেবারেই দরিদ্র ইলমুদ্দিন দাড়ি মোস নাই সুদূর পাকিস্তানের লাহোর থেকে রানা হয়ে ভারতে আসার পরে ইলমুদ্দিন রঙ্গিলা রসুলের লেখককে হত্যা করে ফেললো তখন ব্রিটিশ আমল চলে পুলিশ তাকে অ্যারেস্ট করলো ধরে নিয়ে গেল জিজ্ঞেস করলো তুমি হত্যা করেছো বলে হা কি জন্য বলে আমার রসুল সম্পর্কে বাজে কথা লেখছি এই জন্য মেরে ফেলছি তুমি কি ইচ্ছা করে করছো না পরিচিত হয়েছো বলে না আমি কারো দ্বারা পরিচিত হই নাই আমি আমার নিজের ইচ্ছায় হত্যা করে ফেলছি সারা বাংলা ভারতে সই পড়ে গেল মামলায় দুই পক্ষে বিরাট বড় বড় উকিল জজ ম্যাজিস্ট্রেট বড় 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 আইনজীবী ছিল দুই পক্ষে লেগে গেল মুসলিম আইনজীবী ইলমুদ্দিনকে বলতেছি ইলমুদ্দিন তুমি শুধু একটা কথা বলবা বলে কি কথা আদালতকে বলবা আমি ওই সময় তাকে হত্যা করেছিলাম আবেগ হয়ে আবেগতারিত হয়ে আমি হত্যা করেছিলাম আমি বুঝতে পারি নাই শুধু এই কথাটাও তুমি যদি বলো তাহলে ফাঁসির কাষ্ট দিকে তোমাকে আমি নামাইয়া যাবজ্জীবন জেল হবে পরে আমি জামিন করাই নিতে পারবো শুধু একটা কথা তুমি বলো তাহলে বুঝেন তো উকিলের ধারার শেষ নাই উকিল বলতেছে আমি তোমার ফাঁসির থেকে নামাবো শুধু এই কথাটা তুমি বলবা ইলমুদ্দিন গর্জন সরে বলো উকিল যার জন্য আমি হত্যা করেছি যেই নবীর প্রেমের মালা আমি গলায় দিয়েছি ওই নবীর জন্য আমি ইলমুদ্দিন ফাঁসির মালা গলায় দেওয়ার জন্য রেডি হয়ে আছি হ্যাঁ চিৎকার বলে আল্লাহ আসবা

রুজুন না হয় না আরজুনে মাদ্রাসায় পড়া নাদ বা সিটিতে পড়া নাদ কলেজে পড়া নাদ হাই স্কুলে পড়া নাদ রকম মাক্তবের পর একটা ছেলের কলিতার ভিতরে রসুল আর ভাব বা ভালোবাসে এতই পরিমাণে আসছে মুসকি মুসকি হাসে বিচারে পল্ল ইলমুদ্দিন মুসকি হাসো ভয় কী করে না ইলমুদ্দিন বলল। কি করে ভয় করব কিসের ভয় আমার আমি যার জন্য ফাঁসির মালা গলায় নিচ্ছি কিছুক্ষণ পরেই তো জান্নাতে আমি তার সাথে একত্রে মিলিত হব বিচারা যে নবীর জন্য ফাঁসির মালা গলায় দিলাম গত রাত্রি বেলা স্বপ্নে সেই নবী আমার সঙ্গে কথা বলে গেছে না না হয় না আরো জোরে বলেন যারা বলে নবী দেখে না নবী আসে না ওরে ইতর তোর চাইতে ইতর দুনিয়াতে আর নাই এই কথা বলেন ঠিক কি না ওটা শাস্ত্র নবী কুরআন হাদিসের কোনো জ্ঞান নেই না সে আধ্যাত্মিকতা না কুরআন হাদিসের কোনো জ্ঞান বেটা শাস্ত্র ইতর কি করে বুঝাবো আমি ইলমুদ্দিন সেই নবী গত রাত্রে আমার সঙ্গে স্বপ্নের কথা বলে গেছে সুসংবাদ দিয়ে গেছে কিছুক্ষণ পরে জান্নাতে তার সাথে মিলিত হব আমি ইলমুদ্দিন কাঁদবো নাকি হাসব আমি কি জন্য কাঁদবো বলতো যার জন্য ফাঁসির মালা গলায় দিলাম তার সঙ্গে কিছুক্ষণ পরে জান্নাতে দেখা হবে এই আমি মুস্কি মুস্কি হাসি জোরে বলা যাবে কাল্লাহ আকবাল তুমি মদের আলো তাই তো তোমায় বসি বলো বলেন তুমি মদের আলো তাই তো তোমায় বসি বলো হৃদয় নামে ফুলদানিতে তে হৃদয় নামের ফুলদানি তে গেছে খেসিফে মের মালা ইয়ারস লাল্লাহগি ভাল্লাহ বলে লাল্লাহাবি ভাল্লাহ ইয়ার